আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার কোয়েল পাখির ডিম উঠাচ্ছি। তো দেখি আজকে কতগুলা ডিম পারছে। তো আমি অনেকদিন ভিডিও ছাড়তে পারিনি, আবারও ভিডিও ছাড়তেছি। তো আমি ডিম খোঁটা শুরু করতেছি। এই হচ্ছে আমার কোয়েল পাখিগুলা। তো মাঝে একটা কোয়েল পাখি মারা গেছে, এই উড়িস না। তো মারাটা গেছে উপরে গাই খাইছে, উপরে গাই খেয়ে নিচে পড়ে মারা গেছে। তো আমি এখন ডিম উঠাচ্ছি। তো মাশাল্লাহ দেখতেছি, হ্যাঁ অনেক ডিম পারছে। এখন বেশি রাতও হয়নি, এখন 7:37 বাজে। বেশি সময় হয়নি এখন, কিন্তু অনেক ডিম পারছে। এই দেখেন, আমি ডিমগুলা উঠায় দেখাচ্ছি যে কতগুলা ডিম পারছে আজকে। তো সমস্যা হচ্ছে এইভাবে মোবাইলের ফ্ল্যাশ জ্বালালে পাখিগুলা খুবই লাফালাফি করে। এই লাফালাফি করলে ভয় একটা করে যে অনেক সময় দেখা যাচ্ছে উপরে উঠে গাই খায় মাথায়। আয় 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 আয়। তো দেখেন মাশাআল্লাহ অনেক ডিম হয়েছে। যা যা যা। এই যে সব থেকে বেশি ওই কোনাটাই ডিম পাড়ে। তো আমি যদি আপনাদের একটু দেখাই, আজকে একটু ডিম দিয়ে একটা ছোট দেখতেছি। এই দেখেন একটু ডিম ছোট ছোট আছে, কারণ ইসেল দিইনি আমি 2-3 দিন। এই দেখেন এই কোনায় কি পরিমাণ ডিম পাড়ছে মাশাআল্লাহ। আয় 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 আয়। তো যাই হোক, আমার পাখিগুলা মাশাআল্লাহ সব সুস্থ আছে। আয় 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 আয়। তো পাখিগুলা খুবই ভয় পাচ্ছে। তো এইভাবে ভিতরে এসে বক বক করলে এমনি পাখিগুলা ভয় পায়। দেখেন মাশাআল্লাহ কত ডিম পারছে। আমি একটু ডিমগুলা তুলে আপনাদের গুনে দেখাবো। তো কিছু কিছু ডিম কিন্তু অনেক বড়। এই দেখেন, এই যে এই ডিমগুলা কত বড় বড় ডিম। এই ছেড়ে যা। আয় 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 আয়। এখানে তাড়াতাড়ি ডিম নিয়ে বের হয়ে যেতে হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি ডিমগুলা খুঁটে নিই, এরপরে আমি ভিডিও করে গুনে দেখাবো ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, আমি ডিমগুলা খোটা হয়ে গেছে। তো এখনও অনেক ডিম পারবে। আমি এখন ডিম পাইছি 42টে, আরও এই দুইটা 42, 43, 44টে ডিম পাইছি এখন। তো একটু পরে আরও পারবে। আমি এসে দেখতেছি যে হ্যাঁ পারতেছে। তো এখনও অনেক পারবে। তো কেবল ইশার আজান দিচ্ছে। আমার ডিমটা সারা রাত ধরেই পাড়ে, তো অনেক সময় দেরি হয়, অনেক সময় আগে আগে পেড়ে ফেলায়। তো যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।